নিজে কিভাবে খায় এই যে আমি দেখাই দেই আপনাদেরকে, কোনো টেনশন ছাড়া নিয়ে যাবেন। এই যে বাচ্চা নিজেরটা নিজে খাইতেছে, ঠিক আছে? এই যে নিজেরটা নিজেরটা জায়গায় টোটাল সাত পিস বাচ্চা আছে।
ডিম আছে সরাই গেছে। এখন বাচ্চা আছে সাত পিস।
প্রত্যেকটা বাচ্চার ফেদার গুলা আপনারা দর্শক দেখেন কত স্ট্রং, কত সুন্দর।
এগুলো
এই যে বাচ্চাগুলা, এই যে দেখেন আপনারা, এই যে এই বাচ্চাগুলা এখনই নিলে আপনারা হয়তো খাওয়ার
মানে একবার দেড় হাত।
দেড় হাত বোম্বাই।
হ্যাঁ জি, হ্যাঁ বাঞ্জা আপনার ওই ওই রেসার ডিম, আপনার হলো যে ইয়া ওই গ্রিজেল ডিম।
এগুলা ভাই জোড়া মিলিটা, এটার নিচে কিসের ডিম ভাই? হ্যাঁ, গ্রিজেলের ডিম। এ অলরেডি
হ্যাঁ, দুই ডিমের বাচ্চা আছে, ডিম দিয়েছিলাম তিনটা।
তিনটা ডিম, তাই না ভাই? জালালি, হ্যাঁ এই জালালি, এটার একটা বাচ্চা আছে আর একটা ইঁদুরে নিয়ে গেছে, তাই না?
জ্বালালি জি। হ্যাঁ জি
এই যে একটা বাচ্চা আছে আর একটা ইঁদুরে নিয়ে গেছে গা।
ভাই, এগুলো ওই রেসার চেয়ে কম না ভাই, এগুলো সহনশক্তি অনেক বেশি।
তো তাই
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে এগুলো দিয়ে একটা সারাসারি করা যায়।
হুম, এগুলো দিয়ে সারাসারি করা যাবে। এটা দেন দর্শক জোড়াটা অনেক সুন্দর বিউটি, অনেক বিউটি পাওয়া যায় না, খুব রেয়ার পাওয়া যায় ভাই। জোড়াটা আসলে কেমন ডিম বাচ্চা করছে?
এটি রিং এর ঘরে বেবি, এখন রানিং হয়ে গেছে, রিং এর ঘরে গুলো, রিং এর ঘরে।
হ্যাঁ, রিং এর ঘরে ভাই।
হ্যাঁ
ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা আসলে কেমন কোয়ালিটি বলেন তো?
হ্যাঁ, কোয়ালিটি তো মোট।
দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আনিস ভাইয়ের কবুতরের লফটে চলে আসলাম। তো একটা কথা বলতে চাই, আনিস ভাই আজকে ভিডিওটা করছি আমি দুই একদিন পরে ছাড়বো। আর ভাইয়ের কিছু বাচ্চা আছে, রেসার কবুতরের বাচ্চা, তো এগুলো মা বাপের ডিম পেরে দিয়েছে অলরেডি, এর জন্য ভাই সরায় রাখছে। তো আশা করি যে একটু ছোট সাইজের হইলো কবুতরের বাচ্চা নিজে নিজে খায়, আমি দেখাই দিব, একদম ঠোড়ায় ঠোড়ায় নিজে খায়, নিজে পানি খায়, কোনো সমস্যা নাই, নিবেন বাচ্চাগুলা। তো আর আমি ভিডিওটা দুই একদিন পরে ছাড়বো, তাহলে বাচ্চাগুলো আরো বড় হয়ে যাবে এই জায়গায়, আপনারা দেখবেন। তো একটা কথা বলতে চাই যে আনিস ভাই যে কবুতরগুলো আছে, এই কবুতরগুলো কোয়ালিটিফুল কবুতর, আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন, তবে ডেলিভারি চার্জটা দিতে হবে ভাই, সব জায়গায় পৌঁছায় দিতে পারবে। তো আর কথা আর বাড়াবো না দর্শক, আনিস ভাইয়ের সাথে কথা বলবো। আর ঠিকানাটা ঢাকা কারওয়ান বাজারের অপোজিটে, ঠিক আছে, স্টার যে হোটেলটা আছে তার পাশে। তো ইনশাল্লাহ আমরা আনিস ভাইয়ের সাথে একটু কথা বলি। আনিস ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমাদের দর্শকের জন্য রয়েছে শুভেচ্ছা।
হুম
আশা করি আমার দর্শকের ভালো আছে, আমি ভালো আছি।
জি, তো আপনার ঠিকানাটা কোথায় আনিস ভাই?
আমার ঠিকানা হচ্ছে যে ইয়া ঢাকা কারওয়ান বাজার, ওয়াসা ভবনের অপর সাইডে, হোটেল সুপারস্টার পাশে গলি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি তাহলে কি ভাই কবুতরগুলো যদি নিতে চায়, হ্যাঁ, আপনি সারা বাংলাদেশে পৌঁছাইতে পারবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে পৌঁছাইতে পারবো।
আর আপনার যে বাচ্চাগুলো দেখলাম, আমি তো ভিডিওটা দুই একদিন পরে আরো ছাড়বো, এগুলো তো কবুতর আর খাওয়াবে, নিজেও খাইতে পারে, আমি দেখাইছি।
জি
তো এগুলা বাংলাদেশের সব জায়গা পাঠাইতে পারবেন?
হ্যাঁ, সব জায়গায় পাঠাইতে পারবো। আমি এর থেকে ছোট বাচ্চা পাঠাইছি, মানে আমি জোড়ার সাথে আমার যে কবুতর, যে রানিং কবুতর নিয়েছে তার সঙ্গে যে বাচ্চা ছিল ওর থেকে ছোটটা পাঠাইছি।
হুম আচ্ছা, হুম হ্যাঁ
তা এগুলো আল্লাহর রহমত পাঠাইতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না।
হুম
আর আমি সারা বাংলাদেশের ভিতরে আমি কবুতর ডেলিভারি দিয়ে থাকি, দিছি। আর এই পর্যন্ত আমার যে বাইরে নেছে, শুভাকাঙ্ক্ষী বাইরে নেছে, আর প্রবাসী বাইরে নেছে, দেশি বাইরে নেছে।
হুম হুম আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আর zero nine one three triple six one three seven.
হুম আচ্ছা, তো
আর আঠারো হলো যে যে আমার এই যে কবুতরগুলো আছে, এগুলো হচ্ছে যে আমার ব্লাড লাইনগুলো সবই বাহিরের।
হুম
আর কিটেল, তারপর হলো যে ইয়ে আপনার বেলজিয়াম, আর এই ধরনের বাকি বিভিন্ন জাতের কবুতর।
হুম বিভিন্ন জাতের কবুতর আছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ চলেন।
আচ্ছা ঠিক আছে, তো কবুতর দেখাই ভাই। খামারে আসলাম আজকে, বাচ্চাগুলো আমি দেখাই, এই বাচ্চাগুলো ভিডিওর ভিতরে থাকবে। এগুলো হলো রেস করা কবুতরের বাচ্চা, ভাই বললো যেটা আমাকে। আর এদিকে প্রচুর পরিমাণ কবুতর আছে, ডিম সহ বাচ্চা সহ বসে আছে। তো আশা করি দর্শক আপনারা নিতে পারবেন। তো আমি দামগুলো জানানোর চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে? এই যে দেন ডিম বাচ্চা, এই সাইডেও কবুতর, খুবই সুন্দর সুন্দর কবুতর। চলুন আমরা বাচ্চাগুলো দেখাই। যে আনিস ভাই, এগুলো বাচ্চা কাচ্চাও তো বেচবেন নাকি?
হ্যাঁ এটা বাচ্চা, হ্যাঁ এটা বাচ্চা, বাচ্চা হলে বাচ্চা বিক্রি করবো, মাস্টার পাই এগুলো বিক্রি করবো আমি।
আচ্ছা আচ্ছা, মাস্টার পেয়ার এগুলো। হ্যাঁ, এই যে দর্শক দেখেন বাইরে আরো এক পেয়ার, এর ডিমে আছে, আবার বাচ্চাও উঠে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই যে ডিম আছে, আবার এই যে বাচ্চা উঠে গেছে গা। তো এরকম অসংখ্য কবুতর আছে বাইরের কাছে, আজকে আমি দেখাবো। খুবই সুন্দর। এই জায়গায় আরেক জোড়া গ্রিজেল, এই জায়গা আছে ডিম সহ আছে।
হ্যাঁ সবাই বাচ্চা নিতে পারবে, এগুলো আমার মাস্টার পাই।
এগুলা এগুলো মাস্টার পেয়ার ভাই। হ্যাঁ জি আনিস ভাই, যে আমি দেখাই আপনাদেরকে দর্শক, এগুলো ওই যে বাবা মা গুলো আমরা দেখাইলাম কিছুক্ষণ আগে, একটু রেস করা কবুতরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, বাবা মা এগুলো রেস করা ভাই,
কয় পরে আছে বাচ্চাগুলা?
এগুলো আছে জিরো পরে।
জিরো পরে আছে।
জি
আচ্ছা আচ্ছা, এক একটা বাচ্চা ভাই এগুলো জোড়া কত করে থাকবে আজকে, ছোট্ট করে বলবেন তো।
এগুলো ভাই আমি তো সবসময় যে বাচ্চার রেটগুলো আমি কম দিই, কারণ নিজে আমার এগুলো নিজের বিট,
হুম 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 বলেন।
তো এই জন্য আমি এগুলো নিলে পনেরোশো টাকা করে।
হুম, আর কিছু করা যায় কিনা দেন তো একটু।
না ভাই,
আচ্ছা, আর এটার সাথে আর বাচ্চা কি আছে?
এটার সঙ্গে আর বাচ্চা আছে আপনার মিলি বাচ্চা আছে, তারপরে যে আপনার মাক্সি বাচ্চা আছে।
আচ্ছা দে আর একটা সিঙ্গেল
আজকে যা বিক্রি করবো বেশি বেশিরভাগ গেলে ওই বাচ্চা।
বাচ্চা, এটা পনেরোশো টাকা লাগবে ভাই।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ গিরিজের আছে বাচ্চা।
এটা গ্রিজেল বাচ্চা আছে আর আপনার কাছে? আচ্ছা দেন তো দেই। এই যে দর্শক আর একটা বাচ্চা দিল ভাই, এই যে দেখেন, এটা কি সিঙ্গেল বাচ্চা?
হ্যাঁ এটা সিঙ্গেল।
এটা কি এক পরে আছে?
হ্যাঁ এটা সম্ভবত মানে এক দুই পর হয়েছে, এক এক পর হয়েছে।
আচ্ছা কি হবে, নরম না মাদি হবে এটা?
এটা শিওর না, কিন্তু ওই জোড়ার ভিতরে নর্মাদি শিওর আছে।
ওই ওগুলো নর মাদি শিওর না ভাই?
হ্যাঁ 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 আর এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, এটা মাদি হওয়ার সম্ভাবনা। এই বাচ্চাটা সিঙ্গেল কত টাকা লাগবে?
হ্যাঁ এটা যদি ভাই জোড়া হিসেবে না তো সাড়ে সাতশো পড়ে। তা যদি তিন তিন পিস যদি একসঙ্গে কোনো ভাই নেয়, তিন পিস একসঙ্গে কোনো ভাই নিলে দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ বাইশশো পঞ্চাশ টাকা আসে, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা তিন পিস।
হ্যাঁ তিন পিস ভাই দেখেন কোয়ালিটি দেখেন, এগুলো বাপ মাইলে রেস করা।
হুম
এটা হলো যে আপনার বেলজিয়ামের, বেলজিয়াম কিটেল, তারপরে যে আপনার ই আছে নেদারল্যান্ডের আছে, যে কবুতরগুলো আছে সব হলে ওই ব্লাড লাইনের।
আচ্ছা, হ্যাঁ ওকে। দর্শক এই যে দেন, এই জায়গা বাচ্চা, এগুলা মা বাপ খাওয়ায় এখনো, তাই না?
না মা বাপ খাওয়ায় না এখন, মনে করেন যে ইয়া নিজে খাই, নিজে খাইতে, নিজে নিজে খাইতে পারে।
নিজে নিজে খায়, নিজে নিজে খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ নিজে নিজে খাইতে দেন।
এই যে দেন, এই যে জোড়ায় জোড়ায় আছে এই জায়গা, খুবই সুন্দর বাচ্চা এগুলা।
হ্যাঁ হ্যাঁ জোরে জোরে।
এগুলা নিলে ভাই একদম বাসা নিতে পারবো, তাই না?
হ্যাঁ দেখেন এই যে এটা ব্ল্যাক নিজেরা খায় এগুলো।
সিসি বাচ্চা ব্ল্যাক, হ্যাঁ এগুলা নিজেরা নিজেরা খায়।
হ্যাঁ হ্যাঁ নিজে নিজে খায়।
আচ্ছা, কয় পিস বাচ্চা আছে এই জায়গা আপনার?
বাচ্চা আছে যে সাত পিস।
সাত পিস বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ এই বাপ মা আছে, ডিম দিয়েছে দেখে আমি সরে গেছি, ডিমগুলো নষ্ট করে।
ও ডিমগুলো নষ্ট করে লাগবে, বাবা আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই ব্ল্যাক আর একটা আছে,
হ্যাঁ
খুবই সুন্দর বাচ্চাগুলা।
ভাই যারা একদম মানে এই এটার সাথে কি এটা নাকি এটার সাথে এটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটার সময় এটা।
হ্যাঁ, তাহলে কয় পিস বাচ্চা আছে জায়গায় টোটাল?
হ্যাঁ, এখন বাচ্চা আছে সাত পিস।
সাত পিস বাচ্চা আছে।
জি,
প্রত্যেকটা বাচ্চার ফেদার গুলা আপনারা দর্শক দেখেন কত স্ট্রং, কত সুন্দর।
এগুলো
এই যে বাচ্চাগুলা, এই যে দেখেন আপনারা, এই যে এই বাচ্চাগুলা এখনই নিলে আপনারা হয়তো খাওয়ানোর, এই যে দেখেন বাচ্চাগুলা কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
ভাই এগুলা মা বাপ কি আছে? একটু একটা একটা দেখান তো দেই, এক জোড়া দেই মা বাপ কোনটা একটু দেখান তো আমাকে, আছে কি না এই জায়গায়?
হ্যাঁ, মা বাবা আছে।
এক এক জোড়া মাক্সি বা একটা দেখান তো, একটু একটা নদ দেখান তো দেই, কোয়ালিটি কেমন আছে। এই দর্শক দেন, এগুলার বাচ্চা কাচ্চা এগুলো আবার ডিম দিয়ে দিছে, তাই না?
হ্যাঁ, ডিম দিয়ে গেছে
হ্যাঁ, ডিম দিয়ে দিছে। এই টাইপের কবুতর অনেকগুলো আছে ভাইয়ের কাছে। এই যে এগুলা দেন, মা বাপ আছে প্রত্যেকটা জোড়া জোড়া। ভাই বাচ্চাগুলা কত করে রাখবেন আপনি?
ভাই। বাচ্চাগুলো তো আমি চাইছি পনেরোশো টাকা করে জোড়া, পনেরোশো।
জোড়া জোড়া পনেরোশো টাকা করে।
যদি কোনো ভাই নেয় তো বারোশো টাকা করে।
হুম, বারোশো টাকা করে।
হ্যাঁ, বারোশো টাকা করে। এগুলো
আর সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে দিবেন?
সিঙ্গেল সিঙ্গেল নিতে গেলে পনেরোশো টাকা করে,
মানে সিঙ্গেল বলতে জোড়া জোড়া নিতে চাইলে।
মানে জোড়ায় জোড়ায়। হ্যাঁ হ্যাঁ জি।
হ্যাঁ, আচ্ছা জোড়া জোড়া আছে। আচ্ছা বড় কবুতরটি সরায় না দর্শক। এই জায়গায় ব্ল্যাক, এই যে ব্ল্যাক বাচ্চাটা তো আমি দেখাইলাম অলরেডি। এই বাচ্চা দেখেন আপনারা গ্রোথ কত সুন্দর। আর এই যে একটা মিলি বাচ্চা আছে
আর এটি বাপ মা, বাপ মা তো দেখেন, বাপ মা অনেক মানে মোটা মোটা। হ্যাঁ
স্ট্রং, এই যে দেন ফেদার গুলো দেখেন কতটা স্ট্রং, ঠিক আছে। আর এই যে বাচ্চাগুলো আমি দেখাই আপনাদেরকে, দেন প্রত্যেকটা বাচ্চা অনেক সুন্দর, খাওয়াও আছে পাইপেটে, ঠিক আছে। তাহলে পনেরোশো টাকা করে জোড়া লাগবে এগুলো। হ্যাঁ বা এগুলা নিলে টসমস করাইতে পারবে, করতে পারবে।
জি জি ভাই, পনেরোশো টাকা করে জোড়া। হ্যাঁ সব, হ্যাঁ করতে পারবে ভাই, এগুলো ব্লাড লাইন ভালো।
হ্যাঁ, ব্লাড লাইন ভালো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেন বাচ্চা, এই যে
এক একটা বিগ সাইজ হবে। এখনই এখনই কত বড় বড় সাইজ।
হ্যাঁ আচ্ছা, তাহলে কয় জোড়া বাচ্চা আছে এই জায়গায়?
বাচ্চা আছে এই জায়গায় সাত সাত পিস, তিন জোড়া এক, তিন জোড়া এক পিস।
হুম আচ্ছা, বাচ্চা চাইলে আপনি দিতে পারবেন তাই তো?
হ্যাঁ বাচ্চা দেওয়া যাবে।
হ্যাঁ এই যে এই যে আবার নিয়ে আসতেছে, এই যে এই যে ভাই একটা একটা করে আনেন, একটা একটা বাচ্চা সমস্যা।
আবার এই দেখেন, এই মনে করেন,
এই যে দেন বাচ্চা আরো আছে, এগুলো এগুলো কবুতরের নিচে আছে তাই না?
হ্যাঁ
এই যে বাচ্চা নিয়ে আসতেছে ভাই, এই যে আরো আছে, চাইলে আপনারা বড় করেও নিতে পারবেন তাই তো?
হ্যাঁ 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 এখনই মানে একটা দুটো করে খাবার খাইতে আছে, লাগলে দুই দিন পর নিতে পারবে, দুই দিন পর নিতে পারবে।
একটা দু টাকা দুদিন পরে নিতে পারবে। আচ্ছা পনেরোশো টাকা করে জোড়া থাকবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, সিঙ্গেল সিঙ্গেল নিলে।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে হুম
আর যদি মনে করেন একসঙ্গে কোনো ভাই যদি নেয়, আমাদের যে প্রবাসী ভাইরা আছে, দেশি যে ভাই আছে, যেই নেক যদি নেয় তাদের জন্য সম্মানের জন্য বারোশো টাকা করে জোড়া।
হ্যাঁ হুম বারোশো টাকা করে জোড়া থাকবে।
হ্যাঁ, যা এই ধরনের মানে যে ব্লাড লাইন কোনো মানুষই দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এগুলো জোড়া পাওয়া যায়, মানে রানিং জোড়া পাওয়া যায়, তো ওইটার সঙ্গে এটা তুলনা দিলে হবে না, হবে না।
তুলনা দিলে হবে না, বারোশো টাকা করে জোড়াও পাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কোনো আচ্ছা ঠিক আছে ভাই, আমার নেক্সট কবুতরগুলো দেখান একটু। হ্যাঁ ভাই দর্শক এই যে বাচ্চাগুলো দেন নিজে নিজে কিভাবে খায়, এই যে আমি দেখাই দেই আপনাদেরকে, কোনো টেনশন ছাড়া নিয়ে যাবেন।
জি ভাই,
এই যে বাচ্চা নিজেরটা নিজে খাইতেছে, ঠিক আছে।
এই যে নিজেরটা নিজেরটা নিজে খাইতে আছে, কোনো সমস্যা নাই।
আর ডিমে আছে কিন্তু সরাই গেছে।
আপনারা চাইলে কবুতরগুলো নিতে পারেন, ঠিক আছে ভাই। মেলা দিন পরে আমি বোম্বাই কবুতর পাইলাম, বোম্বাই
জি ভাই। হ্যাঁ বোম্বাই ভাই, মানে কি বোম্বাই দেখেন, মানে একবার দেড় হাত।
দেড় হাত বোম্বাই।
হ্যাঁ জি জি
এগুলা ভাই জোড়ায় জোড়ায় আছে,
ভাই, এটা তো দোনোটাই মাদি।
দুইটাই মাদি। হ্যাঁ আহারে,
হ্যাঁ দুইটাই মাদি। এই এইটা একটা মনে করেন এর সঙ্গে ওই যে রেড সেকারের সঙ্গে মানে ই আছে, জোড়া আছে, এইটা জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে অটোমেটিক লেগে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ অটোমেটিক জোড়া লেগে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা
আর যেটা ধরতে আছেন এইটা মুস্তিতে আছে, এটা নরের সঙ্গে দিলে আমি দেখাই নরের সঙ্গে দিয়ে।
আচ্ছা মুস্তিতে আছে।
হ্যাঁ হ্যাঁ
একটা নস সারান তো ভাই এই জায়গায়। সড়ক দর্শক, এই একটা শার্টিং মাদি নরের সাথে মাদিটা দিলাম, দেন মুস্তিতে চলে আইছে অলরেডি। এই যে খুবই সুন্দর মাদিগুলা সিঙ্গেল সিঙ্গেল চাইলে নিতে পারেন। ভাই মাদিগুলা কেমন দাম পড়বে ভাই, কিরকম একটা অবস্থা?
ভাই, মাদি যদি সিঙ্গেল সিঙ্গেল কোনো ভাই নেয় ভাই নিলে বারোশো টাকা করে, আর দুই মাদি যদি কেউ একসঙ্গে নেয় তাহলে দুই হাজার টাকা।
হুম হ্যাঁ, দুই মাদি কেউ একসঙ্গে নিলে দুই হাজার টাকা লাগবে।
দুই হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল নিলে
জি, বারোশো টাকা করে।
বারোশো টাকা করে লাগবে।
জি
আচ্ছা আচ্ছা, ওই মাদিটা লন তো একটু একটু কষ্ট করে দেন দর্শক, মাদিগুলোর সাইজটা দেন, এক একটা কত বড় সাইজ আর খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দেন দেন মাদি, সিঙ্গেল মাদি এগুলা, ঠিক আছে। ওই যে মাদি বিডিং এ আছে, দেখছেন, প্রতিটা মাদি বিডিং একদম। ওই যে নিলে জোর মিলবো, তাই না ভাই?
হ্যাঁ
আচ্ছা, নটটা সরায় নেন ভাই। দর্শক তো চাইলে আপনারা মাদিগুলা নিতে পারেন, সিঙ্গেল বারোশো টাকা আর দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা, তাই তো?
দুই হাজার টাকা। জি
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে বাচ্চাগুলো খাচ্ছে, বারবার আমি দেখাই, একটা খাইয়ে গেছে, ওনার একটা এসে খাইতে। এই যে পানিও নিজে নিজে খায়, তাই না ভাই?
হ্যাঁ সব ভাই, খাবার পানি টানি।
হ্যাঁ সব নিজে নিজে খায়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর আমি ভিডিওটা দিব ভাই দুই তিন দিন পরে, কথা বলছেন, বাচ্চা তো আরো বড় হয়ে যাবো না এর ভিতরে।
জি
হ্যাঁ, কোনো টেনশন ছাড়া বাচ্চাগুলো নিবেন আপনারা। দর্শক দর্শক এই জোড়াটা হলো বাঞ্জা কবুতর, বাঞ্জা না ভাই, মিলিটা।
হ্যাঁ বাঞ্জা আপনার ওই ওই রেসারের ডিম, আপনার হলো যে ইয়া ওই গ্রিজেল।
এটার নিচে কিসের ডিম ভাই? হ্যাঁ, গ্রিজেলের ডিম। এ অলরেডি
হ্যাঁ দুটি দুটি ডিমের বাচ্চা আছে, ডিম দিয়েছিলাম তিনটে, ডিম দিয়েছিলাম কয়টা?
তিনটা ডিম আছে অলরেডি, দুইটা ফুটায় ফেলাইছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ও ডিম আছে মনে হয় দেওয়া চারটে।
চারটা দেওয়া আছে অলরেডি, ফুটায় ফেলাইছে। তো ভাই এই বাঞ্জা জোড়াটা কি আপনি বেচতে চান?
হ্যাঁ ভাই বিক্রি করবো।
আচ্ছা ভাই, বাঞ্জা জোড়াটা নিতে চাইলে এটা আসলে কেমন, বাচ্চা খাওয়াই কেমন?
হ্যাঁ ওই যে বাচ্চা দেওয়া চারটে ডিম দেওয়া আছে, দুইটা পড়ছে খুব।
হ্যাঁ দুইটা ফুটছে, হ্যাঁ খুবই খাওয়া।
হ্যাঁ হ্যাঁ খুবই খাওয়া এটি খুবই।
হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ হ্যাঁ জোড়াটা যদি নেয়, যদি সিঙ্গেল না তো একদম পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ একবারে।
একবারে একবারে বাচ্চা ছাড়া,
যাক বাচ্চা আমি দিয়ে দেবো।
এই যে বাচ্চা আছে বাচ্চা দিয়ে দিবেন, পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ পঁচিশশো টাকা লাগবে।
আচ্ছা এটা কিসের বাচ্চা? এটা গ্রিজেলের বাচ্চা।
এটা হলো গিরিজেলের বাচ্চা। জি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা লাগবে। এটা কিন্তু পোস্টার করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাচ্চা অনেক খাওয়ায়, এই যে বাঞ্জা কবুতর।
বাচ্চা খাওয়ায় অনেক। হ্যাঁ,
হ্যাঁ, আর এক জোড়া আছে।
বাঞ্জা কবুতর এটা। আরো এক জোড়া আছে।
জি
আচ্ছা, ওই কবুতরটি ধরে লই আন। দর্শক অনেকের ফেন্সি কবুতর আছে বা ভালো ভালো জাতের ভালো ব্রিডের কবুতর আছে, অনেকে বাঞ্জা কবুতর খুঁজতে চান, ডিমে বসেন আপনার যে কবুতর ডিম পারে, তো এগুলা ডিম দিলে বসে পড়ে, তাই না ভাই?
জি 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 ভাই
হ্যাঁ, এটা দিলে বসে পড়ে। তো আশা করি দর্শকরা যদি নিতে চায় ভাইয়া, হ্যাঁ, এই জোড়াটা আসলে কেমন কোয়ালিটি বলেন তো আপনি?
জি হ্যাঁ ভাই, কোয়ালিটি তো ভালো, এটা তো মনে করেন যে ইয়া আফসান গ্রিজেল।
হুম, আফসান গ্রিজেল, হ্যাঁ,
হ্যাঁ, তো কোয়ালিটি ভালো, এটি ভালো। তো এখন কোয়ালিটি হলো যে কি, এটা একটু বাঞ্চা বাঞ্চা কিন্তু।
বাঞ্জা, সত্যি বাঞ্জা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ডিম টিম দিল না।
না না ডিম দেয় নাই, কিন্তু আমার ওই যে
নর কোনটা পড়বে ভাই?
এটা হলো যে বাম সাইডের না ডান সাইডটা মাদি।
এটা এটা মাদি। হ্যাঁ, এটা মাদি।
হ্যাঁ, এটা মাদি, নরের কোনো সমস্যা নেই।
নরের তো ভাই নর সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা, নরটা ভাই আমি একটু দেখাইতে চাই দর্শকদেরকে।
জি
ও বাবা, এই যে দেন ফেদার গুলা দেখেন কবুতর গুলার অনেক সুন্দর, কালারটা সুন্দর। নরটা কিন্তু জমবে ডিম, হ্যাঁ, খালি মাদিটার খালি ডিম জমে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি জি জি
মাদি ডিম পারে?
না, মাদি ডিম পারে না।
ও মাদি ডিম পারে না, জমবে কই দেখা।
হ্যাঁ, জমবে করে থাকতে।
এই যে মাদি খালি ডিম দিলে বসে পড়ে, তাই তো?
হ্যাঁ, ডিম দিলে বসে পড়ে।
আচ্ছা, এটার দাম কত টাকা চাচ্ছেন আপনি?
এটা পঁচিশশো দুই পেয়ার।
হ্যাঁ বলেন, এটা না একদম কমায় দেন ভাই, এত দাম দিয়ে না।
না, ওই দুই জোড়া যদি একসঙ্গে কেউ না তাহলে যাই চার হাজার টাকা,
দুই জোড়া একসাথে নিলে, ওই যে আগের বাচ্চা সহ মিলি জোড়াটা আর এই জোড়াটা নিলে একসাথে নিলে চার হাজার টাকা লাগবে।
চার হাজার টাকা। জি, আর তাহলে মনে করেন
সিঙ্গেল নিতে চাইলে জোড়াটা ভাই
দুশো টাকা কম, তেইশশো টাকা।
তেইশশো টাকা, তেইশশো টাকা দিয়ে দিবেন এটা বাঞ্জা জোড়াটা পাক্কা।
হ্যাঁ, বান্ধ জোড়া। হ্যাঁ পাক্কা ঠিক করা আছে।
ভাই অনেকে বন কবুতর খোঁজেন, তাই না ভাই?
হ্যাঁ, জালালি।
জালালি, হ্যাঁ এই জালালি, এটার একটা বাচ্চা আছে আর একটা ইঁদুরে নিয়ে গেছে, তাই না?
জি হ্যাঁ জি জি
এই যে একটা বাচ্চা আছে আর একটা ইঁদুরে নিয়ে গেছে গা।
ভাই, এগুলো ওই রেসার চেয়ে কম না ভাই, এগুলো সহনশক্তি অনেক বেশি।
তো তাই
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে এগুলো দিয়ে একটা ছাড়াছাড়ি করা যায়।
হুম, এগুলো দিয়ে সারাসারি করা যায় ভাই। আপনি আনতে গেলে কি আসে এগুলা?
হ্যাঁ, এগুলো আমি প্রথম ছাড়াই ছিল, পরে আমি যে সব কবুতর যত মানে আটকাই ফেলে এই জন্য এটা আটকাই রাখছি।
হুম, ও ছাড়লে চলে আসে এটা।
হ্যাঁ, ছাড়লে চলে আসে।
আচ্ছা, এই জালালির জোড়াটা কত টাকা লাগবে আপনার?
জালাল জোড়া যদি কেউ নেয় কোনো ভাই, ডেলিভারি চার্জ দিতে হবে সাতশো টাকা।
হুম, এটা সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
ডেলিভারি চার্জটা দিতে হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে।
জালালি কবুতর এটা দর্শক, এটা জালালি কবুতর।
জালাল কবুতর পায়ের ট্যাগও পরানো আছে, আমার শখের ছিল, কিন্তু মনে করেন আমি রেসার পাইলে এই জন্য আমি এটা রাখতে পারতেছি না।
হ্যাঁ,
এই একটা পায়ের ট্যাগ পরানো আছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটা বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবো সাতশো ভাই, সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো। দুটো দুটো বাচ্চা ছিল, একটা ইঁদুরে নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই। জোড়া না এটা?
হ্যাঁ, পিওর জোড়া, ডিম বাচ্চা করা।
একদম পিওর জোড়া, অস্থির জোড়া, ডিম বাচ্চা আবার করা।
হ্যাঁ, একবার জিরা তোলা একবার।
এটা দেন দর্শক জোড়াটা অনেক সুন্দর, বিউটি, অনেক বিউটি পাওয়া যায় না, খুব রেয়ার পাওয়া যায় ভাই।
হ্যাঁ,
জোড়াটা আসলে কেমন ডিম বাচ্চা করছে?
এটি রিং এর ঘরে বেবি, এখন রানিং হয়ে গেছে।
হ্যাঁ,
রিং এর ঘরে গুলো, রিং এর ঘরে।
রিং এর ঘরে ভাই।
হ্যাঁ
ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করা আছে?
হ্যাঁ, এগুলো ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা আসলে কেমন কোয়ালিটি বলেন তো?
হ্যাঁ, কোয়ালিটি তো মোর টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটির ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটা আপনি যদি নিতে চায় কোনো ভাই বেড়াদার বা বোনরা, হ্যাঁ এটা কত টাকা লাগবে আপনার থেকে নিতে চাইলে?
জি, এটা আমার চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, আর যদি নেয় কোনো ভাই তো একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা লাগবে, পাক্কা?
হ্যাঁ, একদম আঠারোশো টাকা। হ্যাঁ, এই সামনেটা হচ্ছে মাদি, সামনের মাদি, পিছনেটা নর।
সামনেটা মাদি, হ্যাঁ নর। তাহলে আঠারোশো টাকা কি আপনি দিতে চান?
হ্যাঁ, আমি আঠারোশো টাকাই দিচ্ছি।
শিওর আপনি?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা আঠারোশো টাকা দিতে চায়। কোনো ভাই বেড়াদার যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। কবুতর জোড়াটা কিন্তু খুবই একের, আর দেখতে খুব ভালো, এই যে খুবই সুন্দর এই যে জোড়াটা। কত টাকা লাগবে দাদা?
আঠারোশো টাকা।
এই এটা নরটা, তাই না ভাই?
হ্যাঁ, এটা নর।
এটা নর, ওটা মাদি।
জি হ্যাঁ, ডিম বেচা করে রানি
ডিম বাচ্চা করা এগুলা একদম আঠারোশো টাকা দিয়ে দিলেন আপনি, পাক্কা ভাই?
আঠারোশো টাকা। জি পাক্কা।
শিওর আপনি?
হ্যাঁ শিওর।
মন খারাপ নাই তো?
না না ভাই, আমি আমার আমার দর্শকের জন্য আমি দেবো, ঠিক আছে, আমার খুশির ব্যাপার, তাদের আমি একটু কমিয়ে দিই যে তারা খুশি থাকুক, আমিও খুশি, তারাও খুশি।
হ্যাঁ আচ্ছা, খুশি ব্যাপার, কমে দিয়ে দিছে না? আচ্ছা আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো ইনশাল্লাহ জোড়াটা আপনারা নিয়ে যাবেন, কথা আর বাড়াবো না। একদম রানিং জোড়া, রানিং টপ ক্লাসের কবুতর, খুবই সুন্দর, খুব সুন্দর একটা জোড়া আমি দেখাই।
হ্যাঁ, রানি জল না, দোনোটা নর ভাই, দোনোটাই নর।
হ্যাঁ দুইটে নর, আরে দুইটে নর একদম রানিং হয়ে গেছে মোটামুটি, Full running.
হ্যাঁ, একবার ফুল রানিং।
হ্যাঁ আচ্ছা ভাই, একটা কবুতর দেন তো, ডাকাডাকি করে কিনা দেখি কি অবস্থা।
হ্যাঁ জি,
এগুলো তো অনেক ডাকে দেখতেছি আমি ওই খাঁচার ভিতরে দুইটা, আমি দেখাই দর্শকদেরকে, খুবই সুন্দর দুইটাই নর।
হ্যাঁ হ্যাঁ, না না, ও হ্যাঁ, ও খাসা চেঞ্জ করছি তো, হ্যাঁ ভয় পাইতেছি পাইতেছে।
হুম, একটু ভয় পাইতেছে। হ্যাঁ
এগুলো ডাকে কোনো একবার সেরা একবারে।
একদম সেরা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এই নরগুলা কিসের নর এটা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব, এগুলো হচ্ছে যে বাইরে ব্লাড লাইনে আমার কোনো
হ্যাঁ আচ্ছা, এটা সরাই নেন ভাই, সিঙ্গেলটা সরাই নেন, নর যত ডাকবে কড়া ডাক ভাই, ওটা সরাই নেন। হ্যাঁ এই যে দেখেন নরগুলা অ্যাক্টিভ কত, ঠিক আছে ভাই। নরগুলা পার পিস কত করে থাকবে?
ভাই কোনো যদি ভাই পার পিস নেয়, পার পিস পনেরোশো টাকা করে। যদি দুই নর যদি একত্রে কোনো ভাই নেয় তার পঁচিশশো টাকা।
হুম, দুই নর একসাথে নিলে পঁচিশশো টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ জি।
হুম, কম বেশি কি করা সম্ভব নাকি এটি কোয়ালিটির উপরে?
না ভাই, মানে কোয়ালিটির উপর ভাই এটা। হ্যাঁ হ্যাঁ,
আর একটা একটা নর দর্শক, আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, দেখাইতে চাই, ফেদার গুলো আপনারা দেখান কত সুন্দর কোয়ালিটির ফেদার। এই যে আর একটা, এই যে দেন আমি দেখাই দিই। আসলে আনিস ভাই আসলে খামারি, কবুতর সম্পর্কে জানে ভালো, বাট এই যে দেখেন আপনারা দেখছেন ভাই, ভালো কবুতর চারা রাখে না, ঠিক আছে খামারে। এই যে ভাই, তাহলে কত লাগবে ভাই?
দুই নর নিলে পঁচিশশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা করে।
পঁচিশশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল পনেরোশো টাকা করে, পাক্কা ভাই।
জি হ্যাঁ, পাখা ভাই।
খুবই সুন্দর একজোড়া কবুতর আমি দেখাই, যেমন কোয়ালিটি নটটা, আমি একটু নটটাকে না দেখালে বুঝতে পারবেন না। এই যে নর এটা, আর এটা হলো মাদি, দেখানোর চেষ্টা করি আমি। ভাই জোড়াটা কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ ভাই জোড়াটা বিক্রি করবো। এই যে আমি যে বেবিগুলো দেখাইছি না, এর ভিতরে এইগুলোরই আছে, বেবি আছে।
হুম হুম বেবি আছে। হ্যাঁ, এই যে নটটা দেখেন আপনার, নটটা অনেক সুন্দর,
হ্যাঁ, এক সময় সবজি কাটে, এক সময় যে মাক্সি কাটে।
মাক্সি কাটে তাই না?
হ্যাঁ, কিন্তু ভাই বাচ্চাগুলো আসে একবার টপ কোয়ালিটি বাচ্চা, একবারে মানে এক একের এক আসে।
হুম আচ্ছা আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে? এটা
জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে পঁচিশশো টাকা, একদম বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
এটা একদম কত হলে দিবেন? বাইশশো টাকা লাগবে এটা।
জি জি।
হ্যাঁ আচ্ছা, এটা নটটা একটু ধরুন তো। এই দর্শক দেন ব্যালেন্সটা দেখেন, নটটার ফেদারটা দেখেন ভাই এদিকে। হুম টান দেন, জোরে টান দেন তো জোরে।
হ্যাঁ
এই এই ফেদার, এই যে দেন ফেদার, ঠিক আছে। এটা টেকটা দেখান তো ভাই।
আপনি
এই থাক থাক দে ভাই, এটার চোখটা দেখান তো।
দুই হাজার একুশ।
টেকটা কি কাটতে চাইছিল ভাই?
হ্যাঁ
এই দেন বুকে হাত দেন তো দেই। ঠিক আছে স্যার। ভাই জোড়াটা কত টাকা পড়লো তাইলে?
বাইশশো টাকা ভাই।
এটা বাইশশো টাকা। হ্যাঁ পাক্কা বাইশশো টাকা দিয়ে দিলেন।
জি হ্যাঁ পাকা।
হ্যাঁ ওকে।
জি
দর্শক এই যে দেখেন আরো এক পেয়ার কবুতর ভাইয়ের। আসলে কবুতর তো অনেক সুন্দর, ওই জায়গায় দেখছেন এগুলো বাচ্চা কাচ্চা আছে না ওই জায়গায় ভাই?
হ্যাঁ, এই জায়গায় এই বাচ্চা আছে প্রথম থেকে দেখাইছে
প্রথম দিকে দেখাইছিলাম আমরা। আচ্ছা আচ্ছা, ওই একটা মাক্সি আসছে আর একটা হলো সবজি আসছে, তাই তাই না?
সব। জি
আচ্ছা ভাই, এই এই সব কবুতর তো বাচ্চাওয়ালা কবুতর, বাচ্চা দেওয়া কবুতর, এগুলা ভাই ট্যাগ আছে দোনোটার পায়ে। হ্যাঁ আচ্ছা, এই এই কবুতরগুলো নিতে চাইলে ভাই বাচ্চা ছাড়তে পারবে?
হ্যাঁ জি হ্যাঁ, বাচ্চা ছাড়তে পারবে।
আচ্ছা, এটা এটা কত টাকা লাগবে ভাই?
এটা যদি নেয় তিন হাজার টাকা,
এটা একদম ছোট্ট করে বলেন।
একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা এই জোড়া, পঁচিশশো টাকা জোড়া ফাইনাল, শিওর আপনি?
জি হ্যাঁ ফাইনাল। হ্যাঁ শিওর।
দর্শক পঁচিশশো টাকা জোড়াটা কোনো ভাই বোনরা যদি নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। আর কবুতর কোয়ালিটি শেপ আপনারা অলরেডি দেখতেছেন। একটা কথা বলতে চাই যে ও বাবা রে বাবা, কবুতর ধরে জানা, এই কবুতর, এই যে দেন ফেদারগুলো দেখছেন কতটা স্ট্রং ফেদার, এই যে হ্যাঁ এই যে ফেদার, ঠিক আছে। এই যে মাদির ফেদারটাও আমি দেখাই দিলাম দোনোটা কবুতরের, অনেক সুন্দর কবুতর এগুলা, ঠিক আছে। তাহলে কত টাকা লাগবে ভাই?
পঁচিশশো টাকা ভাই।
পাক্কা ফাইনাল?
হ্যাঁ ফাইনাল।
ফাইনাল পঁচিশশো।
জি।
দর্শক তো ভাই যে কবুতরগুলো আছে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি, যাদের একান্তই ভালো লাগবে ইনশাল্লাহ ভাই লক থেকে আসবেন, দেখবেন, কবুতর নিবেন, তো ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।